ইতালিয়ান সিরি ‘আ’-তে গতকাল রাতে ফিওরেন্তিনা ও ইন্টার মিলান ম্যাচে দেখা গেছে হৃদয়বিদারক এক ঘটনা। ম্যাচের ষোলতম মিনিটে হঠাৎ করেই মাঠে লুটিয়ে পড়েন ফিওরেন্তিনার তরুণ মিডফিল্ডার এদোয়ার্দো বোভ। বাইশ বছর বয়সী এই ফুটবলার মাঠে লুটিয়ে পড়ার পরপরই বন্ধ হয়ে যায় খেলা এবং তাকে নিয়ে যাওয়া হয় ফ্লোরেন্সের কারোজ্জি হাসপাতালে। বর্তমানে চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পরিচর্যায় আছেন বোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা গেছে, খেলার মাঝেই মাঠে এক হাঁটু গেড়ে বসে আছেন বোভ। কয়েক সেকেন্ড পর উঠে দাঁড়িয়ে চেষ্টা করেন হেঁটে সামনে যাওয়ার জন্য। তার শারীরিক অবস্থার অগ্রগতি জানতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আপাতত তাকে ফার্মাকোলজিক্যাল সিডিশনে রাখা হয়েছে। এদিকে বোভের সতীর্থ ও স্প্যানিশ গোলরক্ষক দাবিদ দে হেয়া পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, সৃষ্টিকর্তা সহায় হন। তাকে নিয়ে পোস্ট করেছে রোমাও, আমাদেরই একজন তুমি, তোমার সঙ্গে আছি। News desk, M S Sports.